এখলাস সূরা হচ্ছে মক্কি সূরা, মক্কি সূরা। এই সূরার বিষয়বস্তু হচ্ছে তৌহিদ, তৌহিদ। এই সূরার স্থান নজুল সম্পর্কেও তিরমিজিতে মুসনাদ আহমদে একটি হাদিস রয়েছে। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাল মুশরিকিনা ক্বালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুশরিকরা মক্কার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার বলল, হে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, উনসুব লানা রব্বাকা, আমাদের বংশ পরম্পরা আছে, আমার বাপের নাম অমুক, দাদার নাম অমুক, দাদার বাপের নাম অমুক আছে, বংশ পরম্পরা সিলসিলা নাসাব আমাদের আছে। তো আপনার যখন আল্লাহর কথা বলছেন তো আপনার আল্লাহরও তো বংশ পরম্পরা হবে। তো উনসুব লানা রব্বাক, আপনার রবের একটু পরিচিতি বলেন তো, বংশ পরিচয়। ফানজালাল্লাহ তাআলা, তখন আল্লাহ এই সূরা ইখলাস নাযিল করলেন। এই সূরার নাম হচ্ছে সূরায়ে ইখলাস, কারণ বিষয়বস্তু হচ্ছে এই সূরার তৌহিদ, ইখলাস। ইখলাস মানে হচ্ছে নিষ্ঠা, আর তৌহিদ হচ্ছে নিষ্ঠা, তৌহিদ হচ্ছে নিষ্ঠা। তৌহিদ ছাড়া ইখলাসের দাবি করলে ইখলাস হয় না। যে ব্যক্তি শিরকি আকীদা রাখে আর বলবে ভাই আমি খুব আন্তরিক মানুষ, আমি যা কিছু করি নিষ্ঠার সাথে করি, এইসব ভাষাগুলি কিন্তু আমাদের দেশে আছে, আছে না নেই? এমনি কবর মাজারে বিশ্বাসী, পীর মুরিদিতে বিশ্বাসী, শিরক বেদাতে বিশ্বাসী, আর বলছে আমি খুব মুখলেস লোক রে ভাই, আমি খুব আন্তরিক এই বিষয়ে, আমি খুব যে কোনো কাজ করি খুব নিষ্ঠার সাথে। না না না, এটা ইসলামের ইখলাস নয়, এটা আপনার বুঝে ইখলাস, এটা ইখলাস নয়। ইখলাস তৌহিদ ভিত্তিক ইখলাস হইতে হবে। এক আল্লাহকে ডাকবেন, এ আল্লাহর জাতে সত্তায় কোনো শরিক করবেন না, আল্লাহর সিফাত গুণাবলীতে শরিক করবেন না, আল্লাহর কর্মাবলীতে শরিক করবেন না, আল্লাহর ইবাদত বন্দেগীতে শরিক করবেন না, এবং যা কিছু ভালো কাজ করবেন আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য করবেন, মানুষ দেখানোর জন্য করবেন না। এ নয় ইখলাস। আর যে কোনো মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকবেন, আল্লাহর ভয় করবেন, মানুষের ভয় নয়। এর নাম হচ্ছে ইখলাস। যারা সমাজের ভয়ে কিছু পাপ করে না, আমাদের দেশে অনেক যুবকরা, অনেক যুবতীরাই হ্যাঁ সামাজিক দুর্নামের ভয়ে হ্যাঁ ওইসব কাজে যায় না। আরে পালিয়ে গিয়ে বিয়ে করব না, প্রেম করব না, আমি কোনো ছেলের সাথে রাখবো না, কোনো মেয়ের সাথে আমি রাখবো না, কিসের জন্য? আল্লাহর ভয়ে না, কিসের ভয়ে? কলঙ্কের ভয়ে। সমাজের কলঙ্ক, সমাজে আমার কলঙ্ক হয়ে যাবে, আমি বদনাম হয়ে যাব, বা আমার বংশের কলঙ্ক হয়ে যাবে, বংশের মুখ ডুবে যাবে, সেই জন্য এগুলো হচ্ছে এখলাসবিহীন কাজ। এখলাসবিহীন কাজ কোনো সওয়াব পাবে না। সওয়াব কিসে রয়েছে? আল্লাহর জন্য। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। সব কাজে ইখলাস। কর্মক্ষেত্রে আপনার প্রবাসী, একটু ইখলাস বুঝেন তো ভালো করে। সুবহানাল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে ইখলাস দান করেন। খুব দুর্বল আমরা, আমাদের অনেক ত্রুটি আছে, আল্লাহ যেন মাফ করে দেন, ইখলাস নিয়ে আসার তৌফিক দান করেন। যেই দিন বস এসে বসে আছে, আজকে কফিল আছে, বাইরে কোথাও যাওয়া যাবে না, হ্যাঁ, আজকে জিএম বসে আছে বা আজকে ফোরম্যান দাঁড়িয়ে আছে, কাজ একটু ভালো করে করতে হবে, হ্যাঁ, কাজের কোয়ালিটি ভালো করতে হবে। আর যেদিন কেউ নেই, বিশ্বাস করে ছেড়ে দেশে যায়, ডিউটি করুক এরা, সেই দিন হ্যাঁ কাজে অবহেলা, খেলাধুলা, মোবাইল, নেট সব চলছে, এদিক সেদিক ধান্দা সবই চলছে। হ্যাঁ জি হ্যাঁ, কোথায় ইখলাস? কোথায় ইখলাস? কিসের বিনিময়ে আপনাকে বেতনটা দেওয়া হচ্ছে? আপনি আট ঘন্টা কোম্পানিকে দেবেন আর আপনাকে এত টাকা দেবে, এই হচ্ছে চুক্তি। যেমন আপনার বেতন যদি অন্যায়ভাবে কেটে নেয় তাহলে আপনার মালিক জালেম বা আপনার বস জালেম, হ্যাঁ আপনার ফোরম্যান সুপারভাইজার জালেম। ঠিক তেমনই আপনিও যদি আট ঘন্টা ঠিক করে না দেন, ঠকামি করেন, তাহলে আপনি জালেম, আপনি জালেম। না শুধু আপনার মালিকই জালেম হয়, আর আপনারা জালেম হন না। ইখলাস নিয়ে আসতে হবে, আল্লাহ যেন ইখলাসের তৌফিক দান করে। সার্বিক জীবনে যে ইখলাস নিয়ে আসতে পারবে তাকে আল্লাহ কখনো ছাড়বেন না, আল্লাহ সবসময় তার সাথে থাকবেন। জি, কিন্তু ইখলাসে আমাদের অনেক ত্রুটি আছে। ইখলাসও বুঝি সীমিত ইখলাস, সীমিত হইতে ইখলাস। তৌহিদের ক্ষেত্রে হ্যাঁ ভাই, আমরা কবর মাজারে বিশ্বাসী না, ইখলাস। নবীর সুন্নতের ক্ষেত্রে আমরা ছাড় দিই না, বেদাত টেদাতের নাই, ইখলাস আছে, ইখলাস। আর বাকি জীবনে, কর্মজীবনে, লেনদেনের ক্ষেত্রে, মামলাতে, আখলাক আচরণে, বাপ মায়ের সাথে সদ্ব্যবহারে, হ্যাঁ স্ত্রী ছেলে মেয়েদের সাথে সদ্ব্যবহারে ইখলাস কোথায়? আর ইখলাস হবে আপনার স্ত্রী গরিবের মেয়ে হোক আর আমিরের মেয়ে হোক, সব সময় ভালো আচরণ করবেন আপনি। হ্যাঁ, কিন্তু আপনার স্ত্রী যদি গরিবের মেয়ে হয়, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তার সাথে খারাপ ব্যবহার করেন, তারপর জুলুম অত্যাচার করেন। আর যদি ধনীর মেয়ে হয় তাহলে খবর আছে, একটা কথা বললে অবস্থা খারাপ করে দিবে। না, সাবধানে কথা বলতে হবে, একটু সম্মান রেখে কথা বলতে হবে। কোথায় এখলাস? এগুলো সার্বিক জীবন এখলাস প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহ যেন তৌফিক দান করেন। এই কথাগুলি বলি এখলাস বুঝাচ্ছিলাম যে এখলাস সার্বিক জীবনে আসতে হবে, সার্বিক জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে এখলাস, প্রত্যেকটি ক্ষেত্রে যখন এখলাস আসবে, নির্জনে থাকলে গুনাহ হবে না। চোখের সামনে যখন লোকের সামনে আছি তখন আমরা নেট খুলি না, কিন্তু আজে বাজে জিনিস খুলি না। হ্যাঁ, কি ভাববে লোকটা যে আমি খারাপ জিনিস দেখছি, মহিলার ছবি দেখছি, ঠিক না? আর যখন নির্জনে সব দেখছেন আপনি, কোথায় এখলাস আপনার? কোথায় এখলাস আপনার? আপনার স্ত্রীর সামনে তোমাকে ছাড়া কিছু বুঝি না, আর স্ত্রী দেশে আছে, ছুটি চলে এসছেন, এইদিকে যেখানে সেখানে টেলিফোন করে প্রেম আলাপ করছেন আপনি। হ্যাঁ, ডুবে ডুবে নোংরা পানি খাচ্ছেন আপনি, আউযুবিল্লাহ। কোথায় ইখলাস আপনার? জীবনে সার্বিক ক্ষেত্রে ইখলাস হইতে হবে। আল্লাহ যেন ইখলাস প্রতিষ্ঠা তৌফিক দান করেন। তো সূরা ইখলাসের তফসির শোনার আগে ইখলাস যেন আমাদের পয়দা হয় সেই জন্য এই কথাগুলি বললাম, যাতে করে আমাদের ব্রেনটা খুলে যে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ইখলাস লাগবে, তাহলে আমরা সত্যি আহলুল জান্নাহ, জান্নাতি হতে পারবো, তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো। মুখলেস কোনোদিন জাহান্নামে যাবে না। যে খাঁটি তাকে খাঁটি জায়গায় আল্লাহ রাখবেন, খাঁটিকে আল্লাহ কখনো আযাব দেবেন না মুখলেসকে। জি, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। শয়তান নিজেই স্বীকার করে নিয়েছে যে আল্লাহ তোমার যারা খাঁটি মুখলেস বান্দা তাদেরকে পারবো না, ওখানে হেরে গেছে, আগে বলে দিয়েছে। কিন্তু যাদের ইখলাস নেই তাদের কোনো না কোনো দিক থেকে ওকে ঘাইল করে দিবে, কাত করে দিবে, আছাড় দিয়ে ফেলে দেবে। আপনার ইবাদত বন্দেগী নামাজে ইখলাস আছে, কিন্তু মামলাতে ইখলাস নাই, ওই দিক থেকে শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। এই সূরা ইখলাস বিষয়বস্তু থেকে এই সূরার নামকরণ হয়েছে, কোনো শব্দ দিয়ে নামকরণ হয়নি এই সূরার। এই সূরা ইখলাসের